আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা। কাছে ও দূরের দেশ ও প্রবাসের যারা আমাদেরকে দেখছেন সকলকে অভিনন্দন জানিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করতে এসেছি, সালাফদের দীপ্ত বাণী এর গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিখ্যাত ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন, পাপ, অন্যায়, গুনাহের কাজ করলে পাঁচ ধরনের বারাকা কমে যায়। আমরা কিন্তু সবাই বারাকা চাই, কেউ চাই না আমার বারাকা কমে যাক। আমাদের রিজিকে বারাকা চাই, এলমের বারাকা চাই, বয়সের বারাকা চাই, আমলের বারাকা চাই, আনুগত্যের বারাকা চাই। কিন্তু এই সব বারাকাগুলো একটি কাজেই নষ্ট হয়ে যেতে পারে, আপনার মাধ্যমে ঘটে যাওয়া পাপ। এই জন্য ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন, আল মাআসি তামহাকু বারাকাতার উমরি ওয়া বারাকাতার রিজকি ওয়া বারাকাতাল ইলমি ওয়া বারাকাতাল আমালি ওয়া বারাকাতাত তাআতি। অর্থাৎ পাপ করলে আপনার এক নম্বরে বয়সের বারাকা কমে যাবে। আপনি যে বয়স নিয়ে জীবন অতিবাহিত করতেন সে বয়স কিভাবে দ্রুত আপনার নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, কমে যাবে বারাকা পাপ করলে। সুতরাং আমরা পাপ করব না। দুই নম্বর হলো রিজিকের বারাকা কমে যাবে পাপ করলে। রিজিক আপনি যা গ্রহণ করতেন, যা পেতেন, তা যেন আপনি বারাকা শূন্য আপনি রিজিক গ্রহণ করবেন, এখানেও বারাকা আপনি পাবেন না পাপ করলে। তিন নম্বর এলমের বারাকা। আমরা সবাই চাই জ্ঞানকে, এলমকে বিকশিত করতে, বৃদ্ধি করতে, কিন্তু এই জ্ঞান আপনার নিকট থেকে ধীরে ধীরে ক্ষুণ্ণ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে যদি আপনি পাপের সাথে নিজেকে যুক্ত রাখেন। চার নম্বর বারাকাতাল আমাল, আমলের বারাকা কমে যাবে। আমরা একজন মানুষকে অনেক সময় দেখতে পাই ভালো আমল করেন, ভালো আমলের সাথে থাকেন, ভালো নিয়মিত আমল করে থাকেন, কিন্তু হঠাৎ করে তার পদস্খলন ঘটে পাপের মাধ্যমে, তখন তার আমলের বারাকাটাও নষ্ট হয়ে যায়, কমে যায়। পঞ্চম নম্বর বারাকাত তাআহ, আনুগত্যের বারাকাও কমে যাবে। আপনি যে একজন শিষ্টাচার, আনন্দ, আনুগত্যপূর্ণ একজন সুন্দর আদর্শবান ব্যক্তি হিসাবে সমাজে পরিচিত ছিলেন, এখানে আপনার পাপের কারণে আপনার সেই আদর্শ থেকে বিচ্যুতি ঘটবে, আনুগত্যের গুণ থেকে আপনি নষ্ট হয়ে যাবে। এজন্য আসুন আমরা পাপকে না বলি। পাপ করলে পাঁচবার পাঁচটি বারাকা নষ্ট হবে, বারাকা ধ্বংস হবে। এজন্য আমরা আমাদের বাস্তব জীবনে এই পাপকে আমরা না বলি, পাপ থেকে সর্বদা চেষ্টা করি আমরা বিরত থাকি। আল্লাহ তাআলা আমাদের জীবনে, রিজিকে, জ্ঞানে, আমলে এবং আনুগত্যে বারাকা দান করুন। আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা নবী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।